সবথেকে বড় আপডেট হলো শিল্পী মোহনবাঁশী রুদ্রপালের স্টুডিওতে দুর্গা ঠাকুরের চক্ষুদান কমপ্লিট।
সাজে সেজেছে আকাশ,
মেঘের ভেলা চলছে ধুনু।
আর এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মায়ের কিন্তু শাড়ি পরানো কমপ্লিট। আর এই Hello guys, welcome back to my channel and good morning সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো।
কুমারটুলি মৃৎশিল্প সংস্কৃতি সমিতি এবং কুমারটুলি সার্বজনীন দুর্গোৎসব কমিটি যৌথ ওয়েস্ট বেঙ্গল তাদের প্রচেষ্টায় আজ
বন্ধুরা আজকে কিন্তু আমি চলে আসলাম আবার একটা দুর্দান্ত ধামাকাদার ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি কুমারটুলি মোহনবাঁশী রুদ্রপালের স্টুডিওতে। এই মুহূর্তে কিন্তু রঙের কাজ কমপ্লিট এবং এখন চলছে মায়ের চক্ষুদানের কাজ। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু আমি পুরো ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই অসাধারণ এবং ধামাকাদার হতে চলেছে।
যারা ডাক্তার দেখাতে চান অতি অবশ্যই সমিতির অফিসে চলে আসুন।
তাহলে চলো সাথে থাকো এবং দেখতে থাকো। চলো তাহলে বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা এই মুহূর্তে সবথেকে বড় আপডেট হলো শিল্পী মোহনবাঁশী রুদ্রপালের স্টুডিওতে দুর্গা ঠাকুরের চক্ষুদান কমপ্লিট। এটাই কিন্তু মোহনবাঁশী রুদ্রপালের স্টুডিওর সামনের অংশ। আমি আস্তে আস্তে ভিতরে যাব, ভিতরে গিয়ে তোমাদের পুরো ঠাকুরগুলো দেখিয়ে দেবো।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
সামনে যেহেতু ঠাকুর মায়ের।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
বন্ধুরা স্টুডিওতে ঢুকতে সামনে যে ঠাকুরগুলো রয়েছে এই ঠাকুরগুলোর কিন্তু মাটির কাজ এবং ফিনিশিংয়ের কাজ কমপ্লিট, রঙের কাজ কিন্তু এখনও শুরু হয়নি। আর দেখো ঠাকুরগুলো কিন্তু জাস্ট দুর্দান্ত লাগছে দেখতে এখনই, আর রঙের কাজ হলে কতটা সুন্দর হবে তোমরা আন্দাজ করতে পারছো। এবার আমি আস্তে আস্তে ভিতরের দিকে যাব, ভিতরের দিকে গিয়ে পুরো ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়ে দেব।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনু নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। বাতাসে পুজোর।
এখানে কিন্তু দেখতে পাচ্ছ অসুরের হাত, আর অসুরের হাতের ওপরেই কিন্তু রয়েছে আমাদের দেবী দশভুজা। আর এই মুহূর্তে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ মায়ের কিন্তু শাড়ি পরানো কমপ্লিট। এইখানে কিন্তু দেখতে পাচ্ছ মাকে একটা লাল কালারের বেনারসি পরিয়েছে, আর শাড়িটা কিন্তু জাস্ট অসাধারণভাবে পরিয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
অসুরের গায়ের কালারও কিন্তু পড়ে গেছে দেখতে পাচ্ছ, আর কালার কিন্তু কমপ্লিটও হয়ে গেছে, শুধুমাত্র চক্ষুদানটা বাকি রয়েছে অসুরের। এইখানে কিন্তু রয়েছে সিংহ, আর সিংহর দাঁতগুলো দেখো দেখতে কিন্তু ভয়ানক লাগছে। আর এই সাইডে কিন্তু মা রয়েছে, মায়ের কিন্তু চক্ষুদান কমপ্লিট এই মুহূর্তে। দুই সারিতেই কিন্তু ঠাকুর রয়েছে, আর এই শাড়িগুলো তোমরা আগেও দেখেছো। আর এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ শাড়ি পরানো হয়ে গেছে মাকে। আর সত্যি বন্ধুরা শাড়িগুলো কিন্তু জাস্ট দুর্দান্ত। আর এই ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, এই ঠাকুরগুলোর কিন্তু চক্ষুদানও হয়ে গেছে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে।
শিল্পীর হাতের কাজ কতটা সুন্দর নতুন করে বলার কিছুই নেই। তোমরা এই স্টুডিওর ভিডিও আগেও আমার চ্যানেলে দেখেছো, গত বছরেও দেখেছো, আর এই বছরেও কিন্তু আগেও দেখেছো। আর এখানকার ঠাকুরগুলো কিন্তু জাস্ট অসাধারণ। আর মায়ের যে সাজসজ্জা দেওয়া হয় এখানে, সেগুলো কিন্তু নতুনত্বের মধ্যে থাকে সব সময়ের জন্য। আর ঠাকুরগুলোও কিন্তু নতুনত্বের মধ্যে তৈরি করা হয় প্রত্যেক বছরই। এই ঠাকুরটা দেখছো, এই ঠাকুরটার হচ্ছে শাড়িটা পরানো হয়েছে, কিন্তু চক্ষুদানটা এখনও কমপ্লিট হয়নি।
গন্ধে মাতে খুশির শারদ প্রাতে।
লাগলো দোলা কাশের বনে হিমেল শরৎ টানে। ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ আজ, খুশিতে মন মজেছে আজ। আকাশে পুজোর গন্ধ আজ।
এই ঠাকুরটার চক্ষুদান কমপ্লিট হয়ে গেছে এবং শাড়ি পরানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। শুধুমাত্র মায়ের যে অলংকার সেগুলো পরানো বাকি আছে এবং মায়ের চুলটা পরানো বাকি আছে। আর বন্ধুরা মায়ের চোখটা দেখো সত্যি কিন্তু জাস্ট অসাধারণ। আর এখানে কিন্তু রয়েছে অসুর, অসুরের চক্ষুদানটা এখনও হয়নি। অসুরের গায়ের কালারটা দেখো মারাত্মক কিন্তু। আর অসুরের কাপড় পরানো হয়নি এখন। আর এদিকে সিংহের কাজও কিন্তু বাকি রয়েছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ মাকে কিন্তু বেনারসি পরিয়ে দেওয়া হয়েছে। আর এই ঠাকুরটা কিন্তু সবই কমপ্লিট, চক্ষুদান।
বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম মোহনবাঁশী রুদ্রপালের যে মেন স্টুডিও, সেই স্টুডিওর ভিডিও। এর আগেও তোমরা দেখেছিলে কয়েকদিন আগে, তখন কিন্তু রঙের কাজ শুরু হয়েছিল না। এই মুহূর্তে কিন্তু যেটা বড় স্টুডিও রয়েছে সেই স্টুডিওর ঠাকুরগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। এর আগেও আমি দেখিয়েছি যখন কেবল প্রস্তুতি চলছিল, আর এই মুহূর্তে দেখিয়ে দেবো এখানেও কি রঙের কাজ শুরু। কয়েকদিন আগে কিন্তু আমি এসেছিলাম, তখন কিন্তু এতটা কমপ্লিট হয়েছিল না। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ এই ঠাকুরগুলো অনেকটা কমপ্লিট। আর সামনে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু রঙের কাজ কমপ্লিট এই ঠাকুরটা দেখতে পাচ্ছ। আর শাড়িও কিন্তু পরানো হয়ে গেছে মাকে। ভেতরে কিন্তু এর আগে দেখেছি ওইটুকুই কমপ্লিট রয়েছে, কেবল কেবল রঙের কাজ করেছে। আর এই ঠাকুর দুটো কিন্তু অনেকটা কমপ্লিট। বন্ধুরা এই মুহূর্তে সবথেকে বড় আপডেট যেটা হলো, শিল্পী মোহনবাঁশী রুদ্রপালের স্টুডিওতে মায়ের কিন্তু চক্ষুদানও কমপ্লিট, সেটাও কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানে শেষ করছি। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো এইরকম নতুন নতুন ভিডিও পেতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট দিন আবারও এইরকম একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।